নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে বাংলার সকল প্রকল্পের সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনটি। কলকাতা, পঁচিশে মার্চ দু হাজার মঙ্গলবার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জেনারেল ক্যাটাগরির মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের বারোশো টাকা করে দিচ্ছে। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু করেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুই কোটি একুশ লক্ষ মহিলারা সুবিধা পাচ্ছে। তবে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে অনুষ্ঠিত দুয়ারে সরকার ক্যাম্পে এবারেও রেকর্ড পরিমাণ জমা পড়েছে লক্ষ্মী ভাণ্ডারের আবেদনপত্র। নতুন করে তিন লক্ষেরও বেশি আবেদনপত্র জমা পড়েছে। তো ধরেই নেওয়া যায় আগামী দিনে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সংখ্যা আরও বাড়বে। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মহিলার অ্যাকাউন্টে দিয়ে থাকেন। মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও কিন্তু সে মতো দিয়ে দেওয়া হয়েছিল। তো অনেকের প্রশ্ন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে দেওয়া শুরু হবে? তো বন্ধুরা, সকলকে জানিয়ে রাখি, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু জানা গেছে। শুধু তাই নয়, এপ্রিল মাসে অনেক মহিলা কিন্তু ডবল টাকা পাবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের দুই কোটি একুশ লক্ষ মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছে। তবে মার্চ মাসে অনেক মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পায়নি। মার্চ মাসে অনেক মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখা গেছে পেমেন্ট আন্ডার প্রসেস, আবার অনেকের পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তো বন্ধুরা, যারা মার্চ মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের বিশেষ চিন্তার কোনো কারণ নেই। যে সকল উপভোক্তা মার্চ মাসে টাকা পাননি তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি উপভোক্তারা এপ্রিল মাসে পাবেন চব্বিশশো টাকা আর জেনারেল ক্যাটাগরির উপভোক্তারা পাবেন দুই হাজার টাকা। নতুন আবেদনকারী যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, আশা করা যায় যাদের ভেরিফিকেশান সাকসেসফুল হয়েছে তারা এই নতুন আর্থিক বছর অর্থাৎ এপ্রিল মাস থেকেই টাকা পেতে শুরু করবেন।
যারা প্রত্যেক মাসে টাকা পাচ্ছিলেন তাদের মধ্যে অনেকের অ্যাকাউন্টে কিন্তু এই মাসের টাকা ঢুকবে না, অর্থাৎ অনেক মা বোনেরাই কিন্তু এই মাসের টাকা পাবেন না। যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট নেই তাদের অ্যাকাউন্টে কিন্তু এই এপ্রিল মাসের টাকা ঢুকবে না। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে কেওয়াইসি বাধ্যতামূলক। যদি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ করা না থাকে তবে সাধারণত তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না বা তাদের টাকা হোল্ড অবস্থায় থাকতে পারে। লক্ষ্মী ভাণ্ডার সুবিধা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকা আবশ্যক। কেওয়াইসি আপডেট না থাকলে নিম্নলিখিত সমস্যাগুলি হতে পারে। এক নম্বর, টাকা জমা না হওয়া। কেওয়াইসি আপডেট না থাকলে রাজ্য সরকার টাকা ছাড়লেও উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা আসবে না। দুই নম্বর, অ্যাকাউন্ট বাতিল হওয়া। কেওয়াইসি আপডেট না থাকলে বা অসম্পূর্ণ থাকলে সরকারের নিয়ম অনুযায়ী অ্যাকাউন্ট বাতিল হতে পারে। তিন নম্বর, প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হওয়া। কেওয়াইসি আপডেট না থাকলে উপভোক্তা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। এর সমাধান হচ্ছে, যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে তাহলে দ্রুত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করুন। এতে আপনি পুনরায় এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। যাদের কেওয়াইসি আপডেট করা নেই তারা অতি সত্বর ব্যাংকে যোগাযোগ করে কাজটি সম্পন্ন করুন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে পাওয়া খবর অনুযায়ী এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং দশ তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা পৌঁছে যাবে। সামনেই কিন্তু রয়েছে বিধানসভা ভোট, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু বিধানসভা ভোট রয়েছে। আর এই বিধানসভা ভোটের আগে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তবে শুধু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পই নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যুবশ্রী প্রকল্প সহ আরও অন্যান্য প্রকল্পগুলিতে এই টাকার পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।